Graphics Design শেখা শুরু করতে চাচ্ছেন, কিন্তু বুঝতেছেন না কোথা থেকে শুরু করবেন? আপনি একা না। আমরা অনেকেই এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকি যেখানে শুরুর দিকটাই ঝাপসা লাগে। আজকে 10টা টিপস বলবো যেটা আপনাকে একটা ক্লিয়ার রোডম্যাপ দেবে। তাই মন দিয়ে শুনেন আর নোট নিতে পারেন চাইলে। 1, প্রথমে ঠিক করুন আপনি কি শিখতে চান। Logo design, social media post নাকি ইউআই ডিজাইন? সবার জন্য সবকিছু না। আগে ঠিক করুন আপনার আগ্রহটা কোথায়। 2, ফাউন্ডেশন না শিখে সফটওয়্যার শিখবেন না। Photoshop শেখার আগেই শিখুন colour theory, font combination, alignment, এই বেসিক জিনিসগুলো। 3, একটা সফটওয়্যার বেছে নিন, Photoshop, Illustrator বা ফিগমা। সব শিখতে গিয়ে যেন কোনোটাই ভালো না শেখা হয়, সেটা করবেন না। 4, টিউটোরিয়াল দেখুন, কিন্তু কপি না করে বুঝে শেখার চেষ্টা করুন। প্র্যাকটিস না করলে কিছুই মাথায় থাকবে না। 5, প্রতিদিন একটুও করলেও রেগুলার থাকুন। কনসিস্টেন্সি সবচেয়ে বড় জিনিস। আজকে 1 ঘন্টা, কালকে জিরো, এভাবে শেখা যাবে না। 6, কাজ শেয়ার করতে ভয় পাবেন না। প্রথমে খারাপ লাগবে, তবু শেয়ার করুন, ফিডব্যাক নিতে শিখুন। 7, বিহ্যান্স বা ইনস্টাগ্রামে একটা পোর্টফোলিও তৈরি করুন। নিজের কাজ জমিয়ে রাখুন। কালকে কেউ দেখলে আপনি কি পারেন সেটা যেন বোঝে। 8, Freelancing নিয়ে চিন্তা বাদ দিন, আগে শেখা শেষ করুন। শেখার আগেই আয় করার চিন্তা করলে শেখাটাই ঠিক মতো হবে না। 9, কমিউনিটির সাথে কানেক্টেড থাকুন। Facebook group, YouTube comment, Discord, জানুন কে কি শিখছে, কোথায় ভালো রিসোর্স আছে। 10, ধৈর্য রাখুন, সময় দিন। শেখা একদিনের বিষয় না। যত বেশি করবেন তত সহজ লাগবে। Graphics Design শেখাটা কঠিন না, শুধু দরকার একটা স্পষ্ট দিক আর নিয়মিত চর্চা। শুরু করুন আজই। এক সময় নিজের কাজ নিজেই দেখে অবাক হবেন।